আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Chou নিয়ে একটা Classic স্টার্ট দিয়েছি, কারণ আমি Chou হিরোটা কিনতে যাচ্ছি। এই জন্য এই Classic খেলে আমি দেখতে চাই যে Chou হিরোটা আমি কেমন চালাই।
Welcome to Mobile Legends!
তো চলো
5 seconds till the enemy.
দেখা যাক কোনো মাইর টাইর দিতে পারি নাকি ব্রুসলির মতো, নাকি মায়ের খাবো। কোথায় চলে এসেছে গুশন?
In the world of Kung Fu, speed defines the winner.
এই গুশনটাকে আমি একদমই চালাতে পারি না,
Good game.
গুশনটা চালানো খুবই কঠিন, এ চালানো আমার দ্বারা হয়ই না।
First blood. An enemy has been slain.
Chou নিয়া মূলত মোবিলিটির কারণে চৌকে ধরা অনেক কষ্টকর।
Boxing is not a way to hurt somebody, but in order.
বেড়াং না, বেড়াং না তো, ইডা আমন এটা কার মিলা না।
Knowing is not enough. We must apply.
আলটিটা ঠিক মতো পড়িনি।
Ally has been slain.
তিনজন মিলে আইছে আমার কাছে, তিনজন মিলে ধরবে। এই যে এই কারণে চৌটা নিয়ে যে আমাকে ধরা অত সহজ না, এই জন্য এই চৌটা মূলত কিনবো।
I'm really sorry.
চলো
Ally has
Speed defines the winner.
এই Chou নে। আমি আলটি মারে ব্যাডাঙ্গের আলটিতে বের করে দিচ্ছি। দল রে দল, কিরে আলটি লাগে না কেন?
Empty your cup in order to fill it again.
আমি তো এটাই বুঝছি না। শেষ।
been slain.
Boxing is not a way to hurt somebody, but in order.
Destroyed a turret.
একটা Twist আছে, যে টুইস্টটা আমি ম্যাচের শেষে বলবো।
You have slain an enemy.
Knowing is not enough. We must
Your team destroyed a turret. Solo kill. Well played. Godlike. I'm low on HP. Double kill.
somebody, but in order.
Gusion কিরে জয় কি রে মারল? ও ফার্স্ট স্কিল এত মরে গেছে, এইচপি এত কম ছিল।
You destroyed a turret.
কার মিল্লা এ মারবানি, তিনজন চলে আসে, আরো ট্যাঙ্ক তো।
Knowing is not enough. We must
চলো দড়ি।
জ্বালা।
Enemy has been slain.
তো চলো সে টুইস্টটা এখনই বলে দিই।
But in order.
সামনে আমার পরীক্ষা আছে, এই জন্য হলো গিয়ে আমি আর ভিডিও কন্টিনিউ করতে পারবো না। আমার এখন পড়াশোনা করতে হবে সেই আকারে। তো হয়তো শর্ট ছাড়লেও ছাড়তে পারি, কিন্তু ভিডিও আমি প্রায় আর 1-1.5 মাস দিতে পারবো না, সরি 1-2 মাস, কারণ আমার পড়তে হবে, পড়ার পরে পরীক্ষা, সেজন্য অনেক টাফ এখন।
Initiate retreat.
Gushon মরেই গেলাম।
Empty your cup in order to fill it again.
চলো তো
Boxing is not a way to hurt somebody, but in order.
short যদি সময় পাই তাহলে দিব, আর না হলে শর্টও দিতে পারবো না, জানি না। তবে আমাকে সাপোর্ট করো, কারণ পরীক্ষা তো একটা আমাদের জীবনের জিনিস, সেটা না হলে তো বাবা মারা আর বাসায় থাকতে দেবে না।
In the world of Kung Fu, speed defines the winner.
আর পরীক্ষার কথা শুনে জিজ্ঞাসা করো না কোন ক্লাসে পড়ি।
That's the worst.
An ally has been slain.
চলো শেষ, একেরা আলটিটা ঠিক পড়েছে, এ মারতে পারবো, ইয়াস পারবো। এত এবারটা একটু শান্তি লাগলো। চলো শেষ, lane tower শেষ।
The man who can beat me has not been born yet.
তো ক্লাসিকটা ভালোভাবে জিতে গেলাম। তো টুইস্টটা আগেই বলে দিছি, তো কেউ কিছু মাইন্ড করো না যে তেমন কন্টিনিউ করতে পারবো না, কারণ কি কারণ তো বলে দিছি, থাক আর বেশি লং না করি। তো আজকের মতো এই পর্যন্তই ভিডিওটা থাকলো, টাটা। জানি না দেখা হবে আবার কবে। Okay, bye bye.